Bangabandhu Sheikh Mujib Academy একাদশ শ্রেণীর ছাত্রীদের গার্হস্থ্য বিজ্ঞান অনলাইন ক্লাসে স্বাগত। আসো আজকে আমরা গার্হস্থ্য বিজ্ঞান প্রথম পত্রের প্রথম অধ্যায়ে গৃহ ব্যবস্থাপনার মান সম্পর্কে একটু পড়ি। মান মূল্যবোধ ও লক্ষ্য থেকে সৃষ্ট একটা মানদণ্ড। এটা লক্ষ্য অর্জনকে প্রভাবিত করে। লক্ষ্য থেকে মান নির্ধারণ হয়। মান ব্যক্তির নিজস্বতা ও সমাজের দাবি থেকে সৃষ্টি হয়। ডেকন বলেছেন যে সম্পদসমূহ ব্যবহারের গুণগত পরিমাণগত পরিমাপকে মান বলে। যেমন লক্ষ্য হচ্ছে বাড়ি তৈরি করা, তবে বাড়িটা কেমন হবে তা নির্ভর করছে কি ধরনের উপকরণ আমরা ব্যবহার করব বা করেছি তার উপর। মান সিদ্ধান্ত গ্রহণকেও প্রভাবিত করে। মান ভালো হলে সিদ্ধান্ত নেওয়া সহজ হয়, আবার মান যদি খারাপ হয় তাহলে সিদ্ধান্ত নেওয়া কঠিন হয়ে পড়ে। যেমন কোনো জিনিসের মান যদি ভালো হয় সেটা ক্রয় করতে আমার সিদ্ধান্ত নিতে দেরি হয় না, সহজেই আমরা নিতে পারি। আবার জীবনযাপনের মান নির্ভর করে নিত্য প্রয়োজনীয় দ্রব্য ও সেবাকর্মে ভোগের উপর। অর্থাৎ ব্যক্তি তার মৌলিক চাহিদা, প্রয়োজন, আরাম ও বিলাস কিভাবে পূরণ করছে তার উপর জীবনযাপনের মান নির্ভর করছে। মানের শ্রেণী বিভাগ। মূল্যবোধের ভিত্তিতে মানকে দুই ভাগে ভাগ করা যায়। এক হচ্ছে প্রচলিত মান, এটা সামাজিক বিধিনিষেধ ও নিয়ম কানুনকে ভিত্তি করে এই মান সৃষ্টি হয়। আর দ্বিতীয়ত হচ্ছে নমনীয় মান, এটা পরিস্থিতি ও অবস্থা অনুযায়ী যে মান নির্ধারিত হয় সেটা হচ্ছে নমনীয় মান। এরপরে আসো দ্রব্য সামগ্রী প্রস্তুত ও সেবাকর্মে ব্যবহারের উপর ভিত্তি করে মানকে আবারও দুই ভাগে আমরা ভাগ করতে পারি, যেমন পরিমাণগত মান, গুণগত মান, এই দুটো। মানব জীবনের উপর ভিত্তি করে মানকে দুই ভাগে ভাগ করা যায়, যেমন জীবনযাত্রার মান, জীবন যাপনের মান। আসো মূল্যবোধ, লক্ষ্য ও মানের আন্তঃসম্পর্ক, এটার আন্তঃসম্পর্ক নিয়ে আমরা একটু আলোচনা করি। মূল্যবোধ, লক্ষ্য ও মান পরস্পর সম্পর্কযুক্ত এবং গৃহ ব্যবস্থাপনার এটা চালিকা শক্তি। মূল্যবোধকে ভিত্তি করে লক্ষ্য এবং মান গড়ে ওঠে। এখানে একটা চিত্র দেখো, মূল্যবোধ, জ্ঞানটা হচ্ছে মূল্যবোধ এখানে, আর লক্ষ্য হচ্ছে শিক্ষকতার পেশা গ্রহণ করা। এবং তাহলে এই মূল্যবোধের উপর ভিত্তি করে এই লক্ষ্যে পৌঁছাতে আমরা এই নিয়মিত পড়াশোনা করব, পরীক্ষায় ভালো ফল প্রকাশ করব, এটা হচ্ছে মান। তাহলে মূল্যবোধ, লক্ষ্য ও মানের একটা আন্তঃসম্পর্ক আমরা দেখতে পেলাম। আসো, মূল্যবোধ সচেতন হয়ে লক্ষ্য স্থির করতে হয়, কারণ মূল্যবোধের উপর ভিত্তি করেই কিন্তু আমরা লক্ষ্যটা স্থির করি। মূল্যবোধ সুস্পষ্ট নয়, লক্ষ্যটা কিন্তু সুস্পষ্ট। মান পরিমাপের মাধ্যম লক্ষ্যের তুলনায় অধিক সুস্পষ্ট। গ্রস বলেছেন, মূল্যবোধ ব্যবস্থাপনায় প্রেরণা যোগায় লক্ষ্য, দিক নির্দেশনা দেয় এবং মান ফলাফল প্রকাশ করে। লক্ষ্য ও মানের তুলনায় মূল্যবোধ অধিকতর ব্যাপক। ব্যক্তিতে ব্যক্তিতে মূল্যবোধের পার্থক্য হয়, তফাৎ হয়। মূল্যবোধই লক্ষ্যের ভিত্তি। আমাদের মূল্যবোধের উপর ভিত্তি করেই আমরা লক্ষ্য নির্ধারণ করি। লক্ষ্যের মতো মান ও মূল্যবোধ থেকে সৃষ্টি হয়। একটি লক্ষ্য অর্জনের ক্ষেত্রে এক বা একাধিক মূল্যবোধ উদ্বুদ্ধ করতে পারে। আর যখন লক্ষ্যের পরিবর্তন ঘটে, লক্ষ্যের পরিবর্তন ঘটলে মানেরও পরিবর্তন হতে পারে। এটাই হচ্ছে মূল্যবোধ, লক্ষ্য ও মানের আন্তঃসম্পর্ক। আজকে এই পর্যন্তই। আগামী ক্লাসে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।